নমস্কার সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন সকাল 10টা মতন বাজে। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পাবদা মাছের সরষে পাবদা। এই সময়টা শীতের সময় বিভিন্ন ধরনের মাছের আমদানি থাকে, যেমন পাবদা, পমফ্রেট। এই মাছগুলো তো বাকি অন্য সময় পাওয়া যায় না খুব একটা। তাই আজকে যে মাছগুলো বাজার থেকে আনা হয়েছে তারই মধ্যে একটার রেসিপি বানিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই তো পাবদা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরেই অনেকটা সময় রেখেছিলাম জল ঝরতে দেওয়ার জন্য। মাছগুলো থেকে জল পরিষ্কার হয়ে ঝরে যাওয়ার পরে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে এখন ভাজতে দিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। মাছগুলোকে এক পিঠ করে ভালো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে যেতে ধীরে ধীরে মাছগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে অপর পিঠটাও সুন্দর লালচে করে ভেজে নেব। আমি কিন্তু রান্নাটা আজকে মাটির উনুনে করছিলাম। যেহেতু মাটির উনুনে করেছি তাই আগুনের আঁচটা কিন্তু অনেকটা আস্তে করে রেখেছি, কারণ বেশি করে জাল দিলে মাছটা হঠাৎ করে বেশি দেখতে পাবো লাল হয়ে গেছে, কিন্তু ভেতর দিকটা ভালো করে ভাজা হবে না। তাই জন্য আমি এরম করে আস্তে আস্তে আঁচ রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে রেঙে গেছে মাছগুলো পুরো। এর আগে বাড়িতে অনেক রকমভাবে পাবদা মাছ রান্না হয়েছে, যেমন সরষে পাবদা, আবার পোস্ত দিয়েও পাবদা, আবার পাবদা মাছের শুধু মশলা দিয়ে কালিয়া, অনেক কিছু করেই খেয়েছি। কিন্তু আজকের রেসিপিটা পুরো নতুন, আমিও নতুনভাবেই ট্রাই করছি। মশলাদারও হবে, আবার তাতে সর্ষেও দেয়া হবে, মানে মশলাদার সর্ষে বলতে পারেন। তাহলে এইবার মশলাটা কষিয়ে নিই। মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, লালচে করেই ভেজেছি, দেখতেই পাচ্ছ। এইবার একটা একটা করে সমস্ত মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে এই তেলটা আমি পাল্টে অন্য তেলে মশলাটা আজকে করব। যেহেতু মাছগুলো আমি পোড়া তেলে রান্না করব না, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে তার উপরে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা আমি একদম লালচে করে ভেজে নেব। পাঁচ ফোড়ন লালচে করে ভেজে না নিলে ওটার স্মেলটা ভালো আসে না পরে, তাই পাঁচ ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব, সঙ্গে কাঁচা লঙ্কাটাও। এইবার ওপর থেকে কোচানো পেঁয়াজ, পেঁয়াজের কলি, অল্প একটু ক্যাপসিকাম আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাই কিন্তু এবার ভেজে নেব ভালো করে। মশলাটা যখন দেখব লালচে হয়ে ভাজা হয়ে এসেছে, তখন কিন্তু ওপর থেকে একটু বাটা মশলা দেব। বাটা মশলা বলতে ওর মধ্যে আমি আদা, দু একটা কাজু বাদাম, একটু পোস্ত আর একটু জিরে রেখেছি। এইবার ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা খুব একটা রসুন পেঁয়াজ টাইপের কিছু নয়, তাই খুব একটা বেশি ভাজতে হবে না, কারণ পোস্ত আর কাজু বাদামকে বেশি ভেজে নিলে গন্ধটা আর আসে না পরে, ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়। তাই কম ভেজেই অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। ধনেপাতা দেওয়ার পর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে অল্প একটু জলও দিয়ে দেবো আমি, যাতে পুরো মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে এবার কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে আমি এটা ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে যখন দেখব এটা ভালো মতন ফুটে এসেছে, ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে পাবদা মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে এবার ওপর থেকে একটা একটা করে দিয়ে দেব। এইবার ভালো করে ভালো করে ওই রসের মধ্যে আমি পাবদা মাছগুলোকে ফুটিয়ে নেব। যখন দেখতে পাবো মোটামুটি ভালো মতন ফুটে এসেছে মাছটা, এইবার ওপর থেকে পরিমাণ মতো লবণটাও আমি দিয়ে দিয়েছি। আরও একবার চেক করে নিচ্ছি লবণটা ঠিক আছে কি না। লবণের পরিমাণটা একেবারে ঠিক আছে। এইবার আমি দেখে নেব কতটা পরিমাণ ওই তরকারির মধ্যে ঝোল আমি রাখতে চাই। মোটামুটি কমে এলেই আমি এটাকে পরিমাণ বুঝে নিচ্ছি আর ওর মধ্যে বেটে রাখা সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। কারো কারো সর্ষের ঝাঁঝ পছন্দ নয়, তারা কিন্তু মশলা কষার সময় সর্ষেটা দিয়ে দেবে। আমাদের মশলা কষার পরে, মানে এই সময় লাস্টের দিকে সর্ষেটা দেয়া হয়, কারণ সর্ষের ঝাঁঝটা যাতে মরে না যায়। তোমরা দেখতেই পাচ্ছ পাবদা মাছের রেসিপিটা কিন্তু একদম হয়ে এসেছে। এইবার শুধু সর্ষেটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে লাবিয়ে নেওয়ার পালা। সর্ষেটাও আমি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাছগুলো অনেকটা নরম হয়ে গেছে ওই ঝোলের মধ্যে ফুটে গিয়ে। এইবার মাছগুলো আমি ধীরে ধীরে লাবিয়ে নেব। আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে মশলাদার সরষে পাবদা। এইবার কিন্তু টেস্ট করে দেখার পালা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যাওয়ার সময় একটা লাইক তো অবশ্যই। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের রেসিপিতে। চলে আসবো আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। আর তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো এবং লাইক করে দিও।